मेरी माँ के बराबर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
Flashback.
Good morning বন্ধুরা, জয় মা মনসা বলে আজ আমার ব্লগ আমি শুরু করছি। আর এই দেখো, সকাল সকাল আমার মামাম আর মামামের বাবা দুজনে সূর্যমুখী ফুলের ধারে দেখছে, সূর্যমুখীর সৌন্দর্য উপভোগ করছে। দেখেছো আমার সেই বড় ফুলটা না ফুটে গেছে, আর কি সুন্দর দেখাচ্ছে দেখো। শুধু ফুল দেখতেই যে এদিকে আসলাম তা কিন্তু নয়, আজ আমি তো থাম্বনেল দেখে খানিকটা বুঝে গেছো যে আজ আমি কি বলতে চলেছি। আজ হলো সেই দশহরা। এই দশহরাতে মা মনসাকে কেন দুধ কলা দিতে হয় তো সেটা তো বলবো, তার আগে বলবো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও এবং অল অপশানে ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর এই দেখো, কলা গাছের একটা খোল কেটে নিয়ে এসেছি, আর এই কলা গাছের খোলটাকে বানিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড। এটা বানানোর পর মা মনসাকে দুধ কলা দেবো, আর এই দুধ কলাটা কেন দিতে হয় সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো দেখো প্রায় বানানো হয়ে গেছে, আর এটা দিয়েই আজ দুধ কলা দেবো মা মনসাকে। জানো তো, পুরানো রীতিনীতি অনুযায়ী কলার খোলেই কিন্তু মা মনসাকে দুধ কলা দেওয়া হতো। তো সেই জন্যই আমরা পুরানো রীতি অনুযায়ী কলার খোলেই আজ মাকে দুধ কলা দেব। জানো তো, মা মনসা কিন্তু আমাদের দেবাদিদেব মহাদেব অর্থাৎ শিব ঠাকুরের মানস কন্যা আর ও নাগরাজ বাসুকীর ভগিনী। বছরের নানা সময় মা মনসার পূজা হলেও জ্যৈষ্ঠ মাসের এই শুক্লা তিথিতে বছরের প্রথম স্নানযাত্রা শুরু হয় মা মনসার। আর এই সময় বর্ষার প্রাককালে অর্থাৎ বর্ষা শুরু হওয়ার আগে বিষধর সর্পের উপদ্রব হতে দেখা যায়। সেই জন্য দশহরার পূর্ণ লগ্নে প্রত্যেক গৃহের গৃহিণীদের উপোস থেকে মায়ের পূজা অর্চনা করতে হয় এবং পূজা অন্তে মাটির বাটি বা মাটির সরা বা পাথরের বাটি বা কলার খোলে দুধ কলা মায়ের উদ্দেশ্যে অর্পণ করতে হয়। তাতে মা সকলের প্রতি প্রসন্ন হয়ে সন্তুষ্ট থাকেন। আর এই দশহরাতেই মা গঙ্গা দেবীরও পূজা করা হয়। শাস্ত্রে উল্লেখ আছে, এই দশহরার পূর্ণ তিথিতে গঙ্গা স্নান করলে 10 জনমের পাপ ক্ষয় হয়ে যায়।
আর জানো তো, এই মা মনসার পূজা শ্রাবণ মাসেও হয়, আর বিশেষ করে ভাদ্র মাসের শেষের দিনে অর্থাৎ বিশ্বকর্মা পূজার দিনে একই সঙ্গে মায়ের পূজাও হয়। এই পূজা মূলত পান্তা পূজা নামেও প্রচলিত আছে। আর এই পূজাটাই আমাদের বাড়িতে
খুব জাঁকজমকভাবে পূজাটা হয়। আর এই জানো তো, এই দশহরার দিন মা গঙ্গা দেবীরও পূজা হয়। কথিত আছে এই দশহরার দিন 10 রকমের ফল ও ফুল দিয়ে মা গঙ্গাকে পূজা করলে 10 জনমের পাপ ক্ষয় হয়ে যায়।
এ তো গেল গঙ্গা দেবীর কথা, কিন্তু আমি তো বিশেষ করে মা মনসার কথাই বলছিলাম, তো মা মনসার কথাটাই বলি তাহলে। দেখো, আমরা যখন কোনো একটা সাপ দেখি, সে সাপটা কিন্তু বিষধর হওয়া লাগে না, যে কোনো প্রকারের সাপ দেখলেই আমাদের ভয় করে, তাই কি না বলো? আর এই সাপের মাতা হলো মা মনসা, ওই জন্য আমাদের মা মনসাকে স্মরণ করা উচিত। এমনকি প্রত্যহ যখন আমরা ঘুমাতে যাই, মা মনসার নাম করে বা আস্তিক মণি আস্তিক মণি তিনবার বলে ঘুমাতে যাওয়া উচিত। আর জানো তো, আমরা যখন মায়ের পূজা করি, মায়ের প্রণাম করতে হয়, মায়ের প্রণাম মন্ত্রটা কর্ষ মণির মাতা ভগ্নী বার্ষিকস্ততা জরাৎকারু মণির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। আমি প্রথমে এটা বলতে ভুলে গেছিলাম, কিন্তু মাকে এই মন্ত্র দিয়ে প্রণাম করলে, প্রত্যহ মাকে এই মন্ত্র দিয়ে প্রণাম করলে মা অতি প্রসন্ন হন এবং মা সন্তুষ্ট হয়ে সংসারের বিপদ আপদ থেকে রক্ষা করে। দশহরা হলো এমন একটা দিন যে দিনে মাকে উপোস থেকে পূজা অর্চনা করলে মা সকলের বিপদ আপদ থেকে রক্ষা করে এবং সকলের প্রতি অতি প্রসন্ন হন। তাই প্রত্যেক গৃহিণীকে উচিত এই দশহরার দিন উপোস থেকে মায়ের পূজা অর্চনা করা। তো এই জন্য আমিও সকাল সকাল উঠে মায়ের জন্য পূজা অর্চনা শুরু করেছি। আর এই দেখো, আমার এই দুধ কলা দেওয়া হয়ে গেছে। আমি তো প্রথমে দেখাতে পারছিলাম না দূর থেকে, এবার দেখো আমি ভালো করে দেখানোর জন্য কিন্তু ফোনটা নিয়ে এসেছি। দেখো আমার মা মনসাকে আমি কিভাবে পূজা দিয়েছি। তো এই দেখো দুধ কলা দেওয়া হয়ে গেছে। আর আমি ব্লগটা বেশি বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।